একটু হাত নামাতে বলবো।
হ্যাঁ, নিয়ে নাও, হয়ে গেছে তোমার।
এই কেসটা একটা ইনভেস্টমেন্ট স্ক্যাম। ইনভেস্টমেন্ট স্ক্যাম নিয়েও আমরা অনেক অ্যাওয়ারনেস করার চেষ্টা করছি। রিসেন্টলি আরও একটা ইনভেস্টমেন্ট স্ক্যাম আমরা ক্র্যাক করতে পেরেছি। তো এই পার্টিকুলার কেসটা যেটা আছে, এই কেসে সবার আগে আমি মোডাস অপারেন্ডিটা ব্যাখ্যা করি। সেটা হচ্ছে যে যিনি ভিকটিম আছেন, তো একদিন উনি হঠাৎ করে দেখলেন যে ওনার ফোন নাম্বার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে গেল। এটা মানে খুব অস্বাভাবিক কিছু না, মানে যারা এখানে ফ্রডস্টাররা আছে, যারা ক্রিমিনালরা আছে, তারা অ্যাট র্যান্ডাম যাদেরকে ভিকটিম হিসেবে টার্গেট করছে, অ্যাট র্যান্ডাম কিছু নাম্বার কিন্তু দিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করছে। তো একটা এই যিনি ভিকটিম উনি দেখলেন যে ওনার নাম্বার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হলো। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যে গ্রুপ চ্যাট হচ্ছে, সেই গ্রুপ চ্যাট উনি ফলো করতে করতে দেখলেন যে বহু লোকজন টাকা পয়সা দিচ্ছে এবং তারা রিটার্ন পাচ্ছে। এবার এটাও ইনভেস্টিগেশনের ব্যাপার আছে, দেখা যাবে হয়তো তাদের মধ্যেও কেউ কেউ হয়তো ফ্রডস্টার আছে, তারা হয়তো এই গ্যাংটারই পার্ট আছে। তো ইনিশিয়ালি উনি কিছু ছোট ছোট অ্যামাউন্ট ইনভেস্ট করতে শুরু করেন এবং সেই ছোট অ্যামাউন্টের with high rates of interest রিটার্নও পেতে শুরু করেন। তারপর যা হয়, উনি আরও বেশি রিটার্ন পাওয়ার আশায় উনি আরও বড় ইনভেস্টমেন্ট করতে থাকেন এবং ফাইনালি উনি প্রায় 39 লাখ টাকা, অ্যারাউন্ড 39 lakhs, 39 lakh টাকা একটা আইডিএফসি ব্যাংকে উনি ইনভেস্ট করে ফেলেন এবং তারপরেই উনি আর হোয়াটসঅ্যাপের গ্রুপের মেম্বারও থাকেন না, ওনার সাথে সব রকম কমিউনিকেশন কাট অফ করে দেওয়া হয় এবং তারপর উনি বুঝতে পারেন যে উনি প্রতারিত হয়েছেন। উনি শিবপুরের বাসিন্দা। স্ট্রেট উনি আমাদের সাইবার ক্রাইম থানাতেই আসেন এবং সাইবার ক্রাইম থানাতে এসে কমপ্লেন করার পর আমরা কেসটা শুরু করি। এখানে একটা যেটা একটু প্রবলেম হয়ে যায় সেটা হচ্ছে যে এই টাকাটা উনি দিয়েছিলেন অনেক আগে, প্রায় মার্চ মাসের লাস্ট উইকে উনি টাকাটা দিয়েছিলেন, কিন্তু উনি আমাদের কাছে কেসটা করেন মে মাসের মাঝামাঝিতে। তো ফলে যেহেতু যে গোল্ডেন পিরিয়ডটা আছে, আমরা অনেকটা পিরিয়ড নষ্ট, মানে আমরা কাজ করতে পারিনি। তো অ্যাজ আ রেজাল্ট আমরা হোল্ড প্রায় কিছুই করতে পারিনি, মানে এই 39 লাখ টাকার মধ্যে মাত্র 2000 টাকা আমরা ইনিশিয়ালি হোল্ড করতে পেরেছিলাম। তো তাই জন্য আমরা এই কেসে টাকা রিটার্নের চেয়েও বেশি আমরা গ্যাংটাকে হিট করতে আমরা বেশি জোর দিই। এই জোর দেওয়ার সময় ইয়েতেই আমরা এই সুরজিৎ কুমার বলে একে আমরা অ্যারেস্ট করতে পারি। সুরজিৎ কুমার অ্যারেস্ট হয়েছে দিল্লি উত্তমনগর পিএস এর আন্ডারে, ওখান থেকে আমাদের টিম গেছিল। সুরজিৎকে কোর্টে প্রডিউস করা হলে ওকে মোট 6 দিনের পিসি দিয়েছে। আগেন সুরজিৎও স্বীকার করেছে যে ও এই টিমের মেম্বার। বাকি টিমের কারা আছে তাদেরকে আমরা এবার ইনভেস্টিগেট করে বার করার চেষ্টা করছি। আর আগেন সুরজিৎ যেটা আছে, ও কিন্তু একদম ডিরেক্ট বেনিফিশিয়ারি আছে। মানে এই যে ৩৯ লাখ টাকা গেছে, তার মধ্যে সুরজিতের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টেই প্রায় ১৫,৭৪,০০০ টাকা গেছে। তার মানে যেহেতু আমরা সুরজিৎকে ধরতে পারলাম, আমরা আশা করছি যে এই অ্যামাউন্টটা আমরা কিন্তু আবার কমপ্লেনেন্টকে আমরা রিটার্ন করতে পারবো। এখানে একটা সুরজিৎ একটা কোম্পানির নাম চালাচ্ছিল, এটার নাম হচ্ছে ওয়েবটেক বিজনেস সলিউশনস। এই ওয়েবটেক বিজনেস সলিউশনসের নাম করে, যার প্রোপ্রাইটার সুরজিৎ নিজে ছিল এবং ওর অ্যাসোসিয়েটরা, এটার নাম করে ওরা লোকজনকে এইভাবে ইনভেস্টমেন্ট স্ক্যাম করে ফাঁসিয়ে তাদের থেকে টাকা পয়সা নিয়ে নিচ্ছিল।
सर, ये कहाँ से थे?
ये दिल्ली से, तो ये जगह का नाम है उत्तम नगर, मतलब पुलिस स्टेशन हुआ उत्तम नगर, दिल्ली।
मतलब ये भी बाहर से ही फ्रॉड हुआ।
हाँ हाँ हाँ, बिल्कुल बिल्कुल।
এদের এজ কীরকম হবে অ্যাপ্রক্স দুজনের কি ইয়াং?
সুরজিতের এজ হচ্ছে 35 ইয়ার্স।
ঠিক আছে
तो फिर आपको कुछ पता लगा कि वो पकड़े जाएगा कि?
স্যার, হিন্দি।
এটা স্যার একটা অন্য কোশ্চেন আছে। এরকম হওয়ার পর মানুষ গিয়ে থানায় কমপ্লেন করছে বা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে কমপ্লেন করছে, তারপরও
গ্যাসের কথা যেটা বলছেন, গ্যাস কানেকশন, এটা কিন্তু খুব পুরনো মোডাস অপারেন্ডি আছে। তো এটা খুব পুরনো মোডাস অপারেন্ডি আছে, আর সব ক্ষেত্রে অ্যারেস্ট করা হচ্ছে না এটাও ঠিক না। যদি এফআইআর হয় তাহলে ডেফিনেটলি অ্যারেস্ট করা হচ্ছে, কিন্তু যেটা আছে যে এখানে মূল ব্যাপার কিন্তু সচেতনতাই আছে। তার কারণ এক নম্বর হচ্ছে সংখ্যা প্রচুর বাড়ছে। আমি সাইবার ক্রাইম কিয়স্ক, এই যে সাইবার কিয়স্ক যেটা হয়েছে সেটা নিয়ে আমি একটা কিছু ডেটা দেবো। এক নম্বর হচ্ছে সংখ্যা প্রচুর, এবং দ্বিতীয়ত আপনারা যেটা দেখলেন যে সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল কেসেস, প্রতিটা কেসের ক্ষেত্রেই কিন্তু মোস্টলি দেখা যাচ্ছে যে যারা এই অপরাধটা করছে তারা বাইরে থাকছে। ফলে প্রতিটা ইন্ডিভিজুয়াল কেসে যাওয়া, গিয়ে অ্যারেস্ট করা পুরো মিলে কাজটা ডিফিকাল্ট। বাট তাও আমরা যতটা পারছি ডেফিনেটলি চেষ্টা করছি, এবং যেগুলো এফআইআর হচ্ছে সেগুলো তো ডেফিনেটলি আমরা অ্যারেস্ট করছি।
তারপরেও তারা তাদের সঙ্গে যখন কমিউনিকেশন করা হচ্ছে, তারা কিন্তু ফোন কিন্তু খোলা রেখেছে, তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ।
তারা ফোন খোলা রাখছে, তারা কথাও বলছে।
হ্যাঁ, তো ভালো, ফোন খোলা রাখলে আমাদেরই সুবিধে, অ্যারেস্ট করতে সুবিধে।
ইনফ্যাক্ট।
স্যার।